আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাহাত্তর ঘন্টা অতি ঝুঁকিপূর্ণ, হাদির ব্রেইন স্টেম ক্ষতিগ্রস্ত বলল বিশেষ সহকারী। হাদিকে গুলির ঘটনায় জড়িতদের ধরতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। নিরাপত্তা বাহিনীর ধারণা, ভারতের হুমকির বাস্তবায়নে ওসমান হাদিকে গুলি। হাদিকে গুলি আরেকটি ওয়ান ইলেভেনের মতো গভীর ষড়যন্ত্র, নেপথ্যে আওয়ামী লীগ ভারত। উসমান হাদিকে গুলির ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, জড়িতদের গ্রেপ্তারে আলটিমেটাম। এভারকেয়ার হাসপাতালে হাদির স্বজনদের খোঁজ নিলেন জুবাইদা রহমান। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাহাত্তর ঘন্টা অতি ঝুঁকিপূর্ণ, হাদির ব্রেইন স্ট্রোক ক্ষতিগ্রস্ত বলল বিশেষ সহকারী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান বলেছেন, শরীফ ওসমান হাদির বাম কানের উপর দিয়ে ঢুকে ডান দিক দিয়ে বেরিয়ে যাওয়া বুলেট হাদির মস্তিষ্কের কাণ্ড বা ব্রেন স্টেম পর্যন্ত ক্ষতিগ্রস্ত করেছে, যা চিকিৎসা বিজ্ঞানে ম্যাসিভ ব্রেন ইনজুরি হিসেবে বিবেচিত। আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আর এই অবস্থায় কোনো ধরনের নতুন ইন্টারভেনশন করা হবে না। শুক্রবার রাতে নয়টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন হাদির শারীরিক অবস্থা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এইসব কথা বলেন। ডক্টর সাইদুর রহমান বলেন, হাদি এখন খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন এবং আগামী বাহাত্তর ঘন্টা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তাকে আপাতত কৃত্রিম শ্বাস প্রশ্বাসে রাখা হয়েছে, যদিও চিকিৎসকরা এখনও আসার কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। তিনি জানান, গুলি বাম কানের দিকের উপর দিয়ে মাথায় প্রবেশ করে ডান দিক দিয়ে বেরিয়ে গেছে। এই গতিপথে মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশ ব্রেন স্টেম এ ও ইনজুরি হয়েছে, যা জীবন রক্ষাকারী কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এটা আমরা ম্যাসিভ ব্রেন ইনজুরি হিসেবে বিবেচনা করছি। এখন কোনো ধরনের ইন্টারভেনশন সম্ভব না, রোগীকে কেবল লাইফ সাপোর্টে ধরে রাখার চেষ্টা চলছে। তিনি আরও জানান, রোগীকে এখন কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে, তবু একটুখানি আশার জায়গা আছে। রোগীর শরীরে এখনো সাইন অফ লাইফ আছে। অপারেশনের সময় তার নিজের শ্বাস নেওয়ার কিছু প্রচেষ্টা দেখা দিয়েছিল, তবে পথটা সহজ নয় বলেও জানান ডক্টর সাইদুর। তিনি বলেন, হাদি অস্ত্রোপচারের আগেই একবার শকে চলে গিয়েছিলেন, পরে অ্যাম্বুলেন্সে হস্তান্তরের সময় তার নাক ও গলা দিয়ে প্রবল রক্তক্ষরণ শুরু হয়, যদিও আপাতত সেটি নিয়ন্ত্রণে আনা গেছে। বিশেষ সহকারী আরও জানান, এখনই কোনো আশার গল্প শোনানোর মতো পরিস্থিতি নেই, পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। হাদিকে গুলির ঘটনায় জড়িতদের ধরতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম ইনকিলাব মঞ্চের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় জড়িত ব্যক্তিদের আটক করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ।
এজন্য অন্তর্বর্তী সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে সংগঠনটি। এই ঘটনার প্রতিবাদে আজ শনিবার দুপুর বারোটায় রাজধানীর শাহবাগে প্রতিরোধ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার রাত এগারোটার দিকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে উসমান হাদির চিকিৎসা নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি এই আলটিমেটাম ও কর্মসূচির বিষয়ে জানান। আবদুল্লাহ আল জাবের বলেন, অন্তর্বর্তী সরকারকে এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে বের করে বিচার নিশ্চিত করতে হবে। শরীফ ওসমান হাদির কিছু হলে তার দায়ও সরকারকে নিতে হবে। চিকিৎসকদের বরাত দিয়ে আবদুল্লাহ আল জাবের বলেন, শরীফ ওসমান হাদির অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়। হাদিকে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এর আগে শুক্রবার রাত দশটায় ওসমান হাদিকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যান অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আদিলুর রহমান খান ও ফাওজুল কবির খান। এছাড়া জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপির বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা হাসপাতালে উসমান হাদিকে দেখতে যান। গুলিবিদ্ধ উসমান হাদিকে তার পরিবারের সিদ্ধান্তে শুক্রবার রাত আটটার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে আনা হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় তাকে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হাদিকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। নিরাপত্তা বাহিনীর ধারণা, ভারতের হুমকির বাস্তবায়নে উসমান হাদিকে গুলি। ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিন পরেই ইনকিলাব মঞ্চ এর মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছে। দীর্ঘদিন ধরে ভারতীয় আগ্রাসন এবং আওয়ামী লীগের দেশবিরোধী কার্যক্রমের বিরুদ্ধে অন্যতম সোচ্চার কণ্ঠস্বর হিসেবে পরিচিত তিনি। হামলার পদ্ধতির কারণে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র এটিকে ভারত ও তাদের মদতপুষ্ট চক্রের সুদূর প্রয়াসী হুমকির বাস্তবায়ন হিসেবে দেখছে। এই পূর্ব পরিকল্পিত হত্যা চেষ্টার নেপথ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি সংশ্লিষ্টতা থাকতে পারে বলে জোর সন্দেহ করেছে দেশের নিরাপত্তা বাহিনী। তদন্ত সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রের দাবি অনুযায়ী হাদির উপর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিত রাজনৈতিক প্রতিহিংসা বা বিদেশি চক্রান্তের অংশ। পালাতক ফেসিবাদী আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের স্বার্থবিরোধী চুক্তিগুলোর পূর্ব বিবেচনা এবং ভারতের দাদাগিরি বন্ধে যেসব পদক্ষেপ নিয়েছে তাতে দিল্লি ক্ষুব্ধ। হাদি ভারতীয় আগ্রাসন, Sheikh Hasina ও আওয়ামী লীগের সব দেশবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে তরুণ প্রজন্মের অন্যতম আইকন। ফেসিবাদের আতুরঘর আখ্যা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের বাড়ি ভাঙা ও Sheikh Hasina র ফাঁসির রায়ের মতো সংবেদনশীল ইস্যুতে তিনি ছিলেন সরব। এ কারণে তিনি ভারত ও তাদের দেশীয় মদতদাতা চক্রের প্রধান টার্গেটে পরিণত হন।
হাদিকে গুলি আরেকটি ওয়ান ইলেভেনের মতো গভীর ষড়যন্ত্র, নেপথ্যে আওয়ামী লীগ ভারত। পতিত আওয়ামী লীগ জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারির নেতাদের টার্গেট কিলিংয়ের মিশনে নেমেছে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, উসমান হাদিকে টার্গেট করে হত্যার উদ্দেশ্যে গুলি করা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আরেকটি ওয়ান ইলেভেন কিংবা একাশি সালে এরশাদের ক্ষমতা দখলের মতো গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের সঙ্গে সন্ত্রাসী আওয়ামী লীগ ও প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা জড়িত থাকার বিষয়টি স্পষ্ট। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর স্বতন্ত্র হামলার প্রতিবাদে গতকাল শুক্রবার রাতে এনসিপির বিক্ষোভ মিছিলে এসব কথা বলেন তিনি। মিছিলটি রাজধানীর বাংলা মোটর থেকে শুরু হয়ে শাহবাগে বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল থেকে দলটির নেতাকর্মীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। ওসমান হাদিকে গুলির ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, জড়িতদের গ্রেপ্তারের আলটিমেটাম। ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৃথকভাবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিভিন্ন ছাত্র সংগঠন ও শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারী ও নির্দেশদাতাদের গ্রেপ্তারের সময় বেঁধে দিয়েছে। গতকাল শুক্রবার সন্ধ্যায় ডাকসু বিকেলে সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীবৃন্দ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল পৃথক কর্মসূচি পালন করে। সন্ধ্যা সাতটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চত্বরে বিক্ষোভ সমাবেশ করে ডাকসু। সমাবেশ থেকে ডাকসুর সহ সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান বলেন, আগামী চব্বিশ ঘন্টার ভেতর এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত এবং এই ন্যাক্কারজনক ঘটনার নির্দেশদাতাদের গ্রেপ্তার করে বিচার কার্যকর করতে হবে। ডাকসুর এজিএস আরো বলেন, যারা এই ধরনের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের যদি এই সরকার দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে না পারে তাহলে এই সরকার জনতার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বলে প্রমাণিত হবে। ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করতে চাই, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের শনাক্ত করা না হয় এবং এর পেছনে রাঘব বোয়ালদের গ্রেপ্তার করা না হয় তবে বাংলাদেশে দাবানল জ্বলবে। এভারকেয়ার হাসপাতালে হাদির স্বজনদের খোঁজ নিলেন জুবাইদা রহমান। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। শুক্রবার বারো ডিসেম্বর রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি হাদির স্বজনদের খোঁজ খবর নেন। এ সময় bnp র মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রোমন ও ডাক্তার আমানও উপস্থিত ছিলেন। এর আগে উন্নত চিকিৎসার জন্য রাতের আটটা পাঁচ মিনিটের দিকে হাদিকে বহনকারী আইসিইউ অ্যাম্বুলেন্সটি এভারকেয়ার হাসপাতালে পৌঁছায়। রাতে সাড়ে সাতটার দিকে ঢামেক হাসপাতাল থেকে হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর কালভার্ট এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে আহত করেছেন সন্ত্রাসীরা। পরে ওসমান হাদিকে উদ্ধার করে বিকেল পৌনে তিনটায় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিয়ে আনা হয়।